নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সুম্মা লিতাকুনু শুয়ুখা, সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সুধী, আমার সম্মুখে যারা আছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান শ্রদ্ধা দিয়ে আজকের আমার এই বক্তব্যের মূল প্রতিপাদ্য বিষয়ে আমি চলে যাচ্ছি। পাতলা চুল ঘন এবং চুল পড়া বন্ধ হবে, চুল পাকবে না ইনশাআল্লাহ তাআলা। এই শিরোনামে কিছু আলাপ আলোচনা, কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। যদি আমরা পূর্ণাঙ্গভাবে ফলো করি, আশা করি অনেক ফল পাওয়া যাবে। আমি আমার আলাপ আলোচনা শুরু করছি। বাংলাদেশে অনেক ওষুধ পাওয়া যায়, বাংলাদেশে অনেক ট্যাবলেট পাওয়া যায়, অনেক কিছু পাওয়া যায়, কিন্তু সকলেই এই ট্যাবলেট ওষুধের সাথে কিছু নিয়ম এবং কিছু খাওয়ার নিয়ম দুটি একসঙ্গে আমরা পালন করি না। আশা করি কিছু ওষুধ খাওয়া এবং কিছু খাদ্যাভ্যাস গ্রহণ করা আর কিছু খাদ্যকে পরিহার করা, কিছু নিয়ম কানুন পালন করা হলে অনেকটাই পরিবর্তন হবে। আমাদের মাথার চুল পাকবে না, চুল পড়বে না, পাতলা চুল ঘন হবে। তো কোন কোন কারণে চুল পড়ে যেতে পারে সেই কারণগুলি আমরা আগে সর্বপ্রথম শনাক্ত করি। এক নম্বর হলো এই বয়সজনিত কারণে, গ্রোথ হরমোনের কারণে মাথার চুল পড়ে যেতে পারে, পাতলা হতে পারে এবং মাথার সামনের অংশ চুলের যে ঘনত্ব কমে যেতে পারে এবং ঘাড়ের দুই সাইডের চুলের যে ঘনত্ব নিচের দিকে এ দুটাও কমে যেতে পারে। দ্বিতীয় নম্বর হলো ক্যালসিয়ামের অভাব হলে চুল পড়ে যেতে পারে, ভিটামিনের অভাব হলে চুল পড়ে যেতে পারে। বিশেষ করে ক্যালসিয়াম অভাব হলে চুল পড়বে, ভিটামিন এ, ভিটামিন সির কারণে চুল আপনার পড়া শুরু করতে পারে। তো ক্যালসিয়ামের অভাব, ভিটামিন সির অভাবটা খাদ্য ওই ধরনের গ্রহণ না করলেও হতে পারে, অথবা বেশি রাত যদি জাগেন তার প্রচুর ভিটামিন সি এবং ক্যালসিয়ামের অভাব আপনার হতে পারে। এত রাত জাগার কারণে পেটে গরম হতে পারে, গ্যাস হতে পারে, গ্যাসের থেকে মাথা গরম হয়, মাথা গরম থেকে আপনার চুল পড়ে যেতে পারে। আবার যদি আপনি বেশি ঠান্ডা পানিতে গোসল করেন চুল পড়ে যেতে পারে, গরম পানিতে গোসল করেন চুল পড়ে যেতে পারে, বেশি গরম পানি খান চুল পড়তে পারে, বেশি ঠান্ডা পানি খান চুল পড়তেও পারে, চুল অনেকাংশে পেকে যেতে পারে। চুল পাকার কারণ হলো ঠান্ডা পানি খাওয়া, এটাও আপনার হতে পারে।
আসুন বন্ধুরা, যারা আমরা চুলের যত্ন নিতে চাই, যারা চুলের যত্ন নেই না আদৌ, সেটা হলো আলাদা কথা। চুল মানুষ মনুষ্য জীবনের একটি সৌন্দর্য বিধান করে। নারী হোক পুরুষ হোক, সবাই চায় মাথার চুল সুন্দর থাকুক এবং ঘন থাকুক। কিছু নিয়ম পদ্ধতি পালন করলে আশা করা যায় ভালো ফল আপনি পেতে পারেন। তো ছোট্ট একটু ব্যাপার, যেটা ওষুধের বাহিরে যেটা, সেটা হলো এক নম্বর কালিজিরার তেল এবং তিলের তেল। তিলের তেল এবং কালিজিরার তেল, দুটি তেল একসঙ্গে মিক্সড করে রাত্রিতে শোয়ার সময় আপনার আঙ্গুল দিয়ে চুলের গোড়ার মধ্যে করে ভালো করে আপনার মিক্সড করে দিতে হবে, প্রত্যেকটা গোড়ায় গোড়ায় যেন যায়। এরপরে সকালে আপনি যখন গোসল করেন তখন লাইফ বয় গোল্ড সাদা সাবান দিয়ে আপনি গোসল করবেন। যদি আপনি সাবান না দিতে চান, অভ্যস্ত না থাকেন, যদি আপনি শ্যাম্পু যদি ব্যবহার করেন, তাহলে পরে বাংলাদেশের থেকে কোন শ্যাম্পু কিনবেন সেটা তো আমি বলতে পারি না। ভালো শ্যাম্পু যেগুলো বিদেশ থেকে আসে, যেটা ভালো দোকান থেকে, মার্কেট থেকে আপনার ভালো শ্যাম্পুগুলো আপনি কিনে নিতে পারেন, যেটার প্রতি আপনি নির্ভরশীল হইতে পারেন, যেটার মধ্যে কোনো দুই নম্বরই নাই, অন্য কোনো কিছু আপনার নাই, এমন ধরনের শ্যাম্পুগুলো আপনারা ব্যবহার করতে পারেন বা নিতে পারেন। তো শ্যাম্পু ব্যবহারের মধ্যে কিছু নিয়ম আছে। আপনি যদি শ্যাম্পু ব্যবহার করেন, সাথে সাথে যদি আপনি কন্ডিশনার যদি ব্যবহার না করেন, তাহলে পরে বাংলা কথা আপনার চুল তো ভালো হবেই না, চুলের প্রচুর পরিমাণ ক্ষতি হবে, আপনার মাথায় চুল থাকবে না। অতএব যারা শ্যাম্পু ব্যবহার করেন অবশ্যই তারা শ্যাম্পু ব্যবহার পরে কন্ডিশনার অবশ্যই আপনাকে নিতে হবে। আর এমন শ্যাম্পু ব্যবহার করতে পারেন টু ইন ওয়ান, যেটার মধ্যে কন্ডিশনার আছে, শ্যাম্পু আছে, এটা আপনি ব্যবহার করতে আপনি কোনো সমস্যা আপনার নাই, সেই শ্যাম্পুগুলো আপনারা ব্যবহার করবেন। তাহলে পরে আপনার একটা জিনিস পেলেন, সাবান অথবা শ্যাম্পু ব্যবহারের নিয়মগুলি চুলের যত্নের জন্য। আর সকালবেলা আপনি আমাদের দেশি যে পেঁয়াজ, বেশি দেশি এক গোলা পেঁয়াজ আছে, এই পেঁয়াজের মধ্যে আপনি একটু পেঁয়াজের রস নেবেন, আপনি সামান্য একটু মধু আপনি নেবেন, সামান্য একটু মধু নেবেন, একটু পেঁয়াজের রস নেবেন এই, এবং সে তার সঙ্গে আপনি একটুখানি ওই কাগজি লেবুর রস আপনি নেবেন, কাগজি লেবুর রস নেবেন, একটু পেঁয়াজের রস নেবেন, একটু আপনি মধু নেবেন। নেওয়ার পরে ভালো করে সেটা কাপের মধ্যে আঙ্গুল দিয়ে ফিটবেন, ফিটার পরে আপনি মাথার চুলের গোড়ার মধ্যে আপনি লাগাবেন। কমপক্ষে এক ঘন্টা আপনি লাগায় রাখবেন। এক ঘন্টা লাগানোর পরে অবশ্যই সেদিন আপনাকে গোসল করতে হবে, তখন আপনি সাবান অথবা শ্যাম্পু দেওয়া মাথাটাকে আপনি পরিষ্কার করে ফেলবেন। আর রাত্রিতে আপনি তিলের তেল এবং আপনার কালিজিরার তেল, দুটি তেল একসঙ্গে মিক্সড করে আপনি রাত্রিতে দিবেন। এটা আপনি যদি করতে পারেন তাহলে আপনার যে দাড়ি, আপনি দাড়িওয়ালা যদি হন, দাড়ি যদি রাখেন, দাড়ি আছে মনে করেন, অথবা মাথায় যদি আপনি দাড়ি না রাখেন, এমনি যদি আপনার মাথায় যদি চুল থাকে, তাহলে যে চুলগুলা পাকা ছিল সেই চুলগুলো আপনার কাঁচা হওয়া শুরু করবে এবং ভিতরে যে সেলগুলো আছে আপনার চুল কালো হয়ে আপনার হলো গজাবে। অবশ্যই আপনি যারা আছেন, আপনারা যারা কলপ নেন বা চুল কালো করার যদি কিছু নেন, ইসলামী বিধান অনুসারে এটা কখনো জায়েজ নাই। আপনারা দেখছেন যে আমারই কিছু দাড়ি পাকা আছে, এই আমি এই দাড়িকে কালো করার জন্য এই ধরনের পন্থা আমি এখন অবলম্বন করি নাই। তবে আমার এই টিপসে, আমার এই পরামর্শে অনেকে যারা এই নিয়ম পদ্ধতি গ্রহণ করেছেন তারা মাথায় চুল পাতলা ছিল ঘন হয়েছে, মাথার চুল পাকা ছিল তাদের কালো হয়েছে এবং কালো হয়ে চুল তাদের মাথায় গজাইতেছে, এখন তারা অনেক খুশি। তা আশা করি আমার এই থিমে যারা আসছেন তারা আপনার পরীক্ষা করে দেখতে পারেন, তার হবে। আর এই আমার এই কথায় যদি উপকৃত হয়ে থাকেন তাহলে পরে সকাল বিকাল একটু জিকির করবেন, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, ওজুর পানিটা খাবেন। আশা করি ইনশাআল্লাহ আরও ফল অনেক ভালো পাবেন। সেই ক্ষেত্রে আপনারা এই নিয়মের পদ্ধতির মধ্যে আপনি যদি একটা জিনিস ফলো করেন, ভিটামিন এ আপনি খেয়ে নিতে পারেন। ভিটামিন এ ক্যাপসুল পুরুষদের জন্য যেটা আছে, সকাল একটা বিকাল একটা ভিটামিন এ ক্যাপসুল খান। এরপরে সবরি পেয়ারা খান, প্রচুর পরিমাণ ভিটামিন সি এটা খান। এবং আপনাকে অবশ্যই দুধ এক কাপ করে খেতে হবে, এর মধ্যে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে। দুধ খাবেন সকাল এবং বিকালে, এক চামচ করে মধু দিনে তিনবার খাওয়ার পর খাবেন, দুধ খাবেন আর ওই নিয়ম পদ্ধতি পালন করবেন। আর পানি খাবেন বেশি বেশি করে। আর যদি পেটে গ্যাস থাকে এরকম মনে করেন, তাহলে রাত্রিতে খাওয়ার আগে একটা ম্যাক্স প্রো বা সার্জেল যেটাই হোক আপনার একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবেন, যাতে রাত্রিতে পেটে গ্যাস উৎপন্ন না হয়, তাহলে মাথা আপনার গরম হয়ে যাবে। ঘুম যদি কম হয় তাহলে মাথা গরম হতে পারে। ঘুম আসার জন্য অনুপান করবেন। ঘুম আসার জন্য আপনার হার্টের সমস্যা থাকলে ঘুম কম কম আসবে, সেই জন্য অর্জুনাইজড কার্ডো কেয়ার অথবা যে কোনো ধরনের আপনারা এই ধরনের ওষুধ আপনারা খেতে পারেন। শরীর ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকবে। আর আপাতত মাথা ঠান্ডার ইয়ের জন্য আপনি ডেনজিট অথবা ফ্রাংজিট আপনারা খাইতে খেতে পারেন এক মাস পরিমাণ, এক মাসের ঊর্ধ্বে আপনারা খাবেন না। ঘুম একেবারে যদি কম হয় তাহলে জিওলিন, ল্যাক্সটোনিল, রিবোটিল এই গ্রুপের ওষুধ আপনারা খেতে পারেন, সাথে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স আপনারা খাবেন। আশা করি এই পদ্ধতি গ্রহণ করলে অনেক ভালো হবে এবং সেই সঙ্গে আপনাদের শরীর আরও ভালো থাকার জন্য প্রচুর পরিমাণে পানি খাওয়ার দরকার, মধুতে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম আছে, সেগুলো খাবেন। আর সর ছাড়া পাতলা দুধ অবশ্যই খাবেন, পুরাটাই হলো আপনার ক্যালসিয়াম। সকাল বিকালে এটা আপনারা ধারণ করবেন। আর তেল যদি ব্যবহার করেন তাহলে পরে মাথায় আপনারা প্যারাশুট তেল দিবেন, মাথায় প্যারাশুট তেল দিবেন। এই নিয়ম পদ্ধতিতে আপনারা পালন করেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে মাথার পাতলা চুল ঘন হবে, চুল গজাবে, পাকা চুল কালো হবে, আর দাড়িও যেগুলো পাকা আছে সেগুলো কালো হয়ে যাবে। বন্ধুরা ভালো থাকেন, সুন্দর থাকেন। পরবর্তী টিপস, পরবর্তী আমার আলাপ আলোচনা দেখার জন্য এই তালিম ইসলাম মিডিয়া এটাতে আপনাদের শোনার জন্য, দেখার জন্য আহ্বান থাকলো। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।